1947-এর পর থেকে কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের পরিবর্তনের পিছনে কিন্তু ছাত্রদের সবসময় কিন্তু একটা কন্ট্রিবিউশন ছিল। যে ছাত্র রাজনীতিটা কিন্তু কলুষিত করা হয়েছে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। আমরা জানি যে 1952-তে যদি সেই ভাষা আন্দোলন না হতো আজকে হয়তো আমি আমার ভাষায় কথা বলার সুযোগ পেতাম না। একইভাবে 69-এ আমরা জানি গণ অভ্যুত্থানে ছাত্রদের ভূমিকা কী ছিল। একইভাবে আমরা জানি 1971-এ কিন্তু অস্ত্র হাতে প্রথম কিন্তু ছাত্ররাই সবার আগে তুলে নিয়েছিল। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা আমাদের বাংলাদেশ কর্নার আমরা আজকে এস্টাবলিশ করলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি প্রথমবারের মতো। আমাদের মূল টার্গেটটা থাকবে বাংলাদেশ কর্নারে 1947 থেকে আরম্ভ করে বর্তমান আজকের দিন পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন আপডেট হতে থাকবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাংলাদেশ কর্নার সেট আপ করার পিছনে একটা বড় কারণ হচ্ছে যে 1947-এর পর থেকে কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের পরিবর্তনের পিছনে কিন্তু ছাত্রদের সবসময় কিন্তু একটা কন্ট্রিবিউশন ছিল। আমরা জানি যে 1952-তে যদি সেই ভাষা আন্দোলন না হতো আজকে হয়তো আমি আমার ভাষায় কথা বলার সুযোগ পেতাম না। একইভাবে 69-এ আমরা জানি গণ অভ্যুত্থানে ছাত্রদের ভূমিকা কী ছিল। একইভাবে আমরা জানি 1971-এ কিন্তু অস্ত্র হাতে প্রথম কিন্তু ছাত্ররাই সবার আগে তুলে নিয়েছিল। তারপরে আমরা জানি যে 1990-তে যখন আমরা জানি যে স্বৈরাচার এরশাদ, আমরা অনেকেই জানি, তার অভ্যুত্থানের পিছনে কিন্তু অলমোস্ট বলা যায় যে 100% কন্ট্রিবিউশন ছিল ছাত্রদের। তো একইভাবে আমরা জানি যে গত এই কারণে কিন্তু আমরা বলবো যে ছাত্র রাজনীতিটা কিন্তু কলুষিত করা হয়েছে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। ছাত্র রাজনীতিকে এমনভাবে কলুষিত করা হয়েছে যাতে ছাত্রদের রাজনীতি মানেই হচ্ছে যে আমি একটা সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক বা একটা কমিটি মেম্বার হব, আমি আলটিমেটলি এই অন্যায়গুলো করবো, আমাকে কেউ বাধা দিতে পারবো না, আমার জন্য কোনো আইন নাই। তো সেই কারণেই কিন্তু ছাত্রদের ভিতরে কিন্তু যে জমাট বাঁধা ক্ষোভটা ছিল, সেই ক্ষোভটাই কিন্তু ধীরে ধীরে আমার কাছে মনে হয় যে কিভাবে আসলো, এই ব্যাপারগুলোকে আমার বাংলাদেশ কর্নারে আমরা তুলে ধরতে চাই। আমি ইতিমধ্যে লাইব্রেরিয়ান সাহেবকে সকালেই অনুরোধ করেছি যে আপনি শুধুমাত্র 1952 নয়, প্রত্যেকটি ঘটনা, এবং আপনারা কিন্তু জানেন বাংলাদেশের ছাত্রছাত্রীরা কিন্তু একটা অভূতপূর্ণ সাফল্য নিয়ে আসছে 2015 সালে, যখন সরকার ভ্যাট আরোপণ করে ছাত্রদের উপরে, এবং এটা অন্যায় আচরণ, কারণ ভ্যাট কিন্তু ছাত্রছাত্রীদের উপরে হইতে পারে না, যেখানে এটা কিন্তু গভর্নমেন্টেরই কিন্তু একটা দ্বিমুখী নীতি। আমি একদিকে পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করছি, পাবলিকের ট্যাক্সের টাকা, সেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, সেখানে দুর্নীতি হচ্ছে, সব কিছু হচ্ছে, সবাই আমরা জানি। এবং সেখানে কিন্তু আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, ভাইস চ্যান্সেলর হইতে হলে দলের অনুগত হইতে হবে। আমাকে যদি কোনো একটা পদবি হইতে হয়, আমাকে সেই দলের অনুগত হইতে হবে। তার মানে কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিভেদ তৈরি করা হচ্ছে, সাদা দল নীল দল।
তো এই বিভেদের কারণে কিন্তু শিক্ষকরাও কিন্তু প্রপার কন্ট্রিবিউট করতে পারে না। তো আমরা মনে করি বাংলাদেশ কর্নার এখন থেকে এই কাজগুলো করবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যেহেতু সব শিক্ষকরা এখানে উপস্থিত, বিশেষ করে ডিপার্টমেন্ট হেড এবং ডিন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা আমাদের ছাত্রছাত্রীদেরকে এই মেসেজগুলো আপনারা পৌঁছাবেন। ছাত্রছাত্রীরা এখানে আসবে। 1952 থেকে আমি যেই প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা ডকুমেন্টারি, বই, যা কিছু আছে গবেষণা, সব বাজার থেকে আপনারা সংগ্রহ করবেন। একইভাবে 2015 সালে সেই ভ্যাট বিরোধী আন্দোলনের সমস্ত ফুটেজগুলো, সমস্ত পেপার কাটিংগুলো এখানে থাকবে। এখানে একটা কর্নার থাকবে 2015 সালে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভূমিকা কী ছিল। একইভাবে 2018 সালে আপনি জানেন যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে ছাত্রছাত্রীদের একটা ব্যাপক ভূমিকা ছিল এবং শিক্ষকদেরও কিন্তু তখন একটা ভালো ভূমিকা ছিল। এবং সেই কোটা বিরোধী আন্দোলনের সাকসেসফুলের কারণেই কিন্তু আমরা জানি যে আলটিমেটলি কী হচ্ছে, গভর্নমেন্ট সেখানেও কিন্তু বাধ্য হয়েছে কোটা তুলে নেওয়ার জন্য। এবং দুর্ভাগ্য হলো সত্য, সবসময় আমরা লক্ষ্য করেছি গভর্নমেন্ট কিন্তু প্রথমে কথা বলে নাই। গভর্নমেন্ট যেমন আমরা বহুবার বলছি, আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে বলি যে আবু সাইদের হত্যার পর পর যদি গভর্নমেন্ট এটাকে সিরিয়াসলি নিত, ওই পুলিশ সদস্যকে ক্লোজ করতো, আর কোনো হত্যা হতো না, তাহলে কিন্তু আজকে হয়তো গভর্নমেন্টের এই পরিণতি হয়তো হতো না। তো একইভাবে আমি বলবো যে এই আন্দোলন 2018 সালে কোটা বিরোধী আন্দোলনে যেই প্রেক্ষাপটগুলি ছিল, পেপার কাটিংগুলো ছিল, আমি লাইব্রেরিয়ান এবং শিক্ষকদেরকে বলবো আপনাদের কাছে যদি কালেকশন থাকে, আমার জানা মতো আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক ভ্যাট বিরোধী আন্দোলনে উনি খুব ভালো ভূমিকা ছিল এবং আমি মনে করি যারাই যারাই ওই দিন আপনাদের ভূমিকাগুলো ছিল, প্লিজ আপনারা এই কাটিংগুলো কালেকশন করে একটা চমৎকার কর্নার আপনারা এখানে স্থাপন করবেন। এবং একইভাবে 2024 সালে এসে যেই জুলাই মাস শুরু হলো, যে ছাত্রদের যে আবারও কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে যেটা রূপান্তরিত হলো, আপনারা কিন্তু লক্ষ্য করে দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু পরবর্তীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিন্তু একটা ব্যাপক অংশগ্রহণ হয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে অংশগ্রহণ ছাড়া কিন্তু এই আন্দোলনটা কিন্তু যৌক্তিকতা বা সফলতা হয়তো হতো না। তো সেই কারণে আমি বলবো এখানে ছাত্রছাত্রীদের হাতে লিড ছিল। পরবর্তীতে যখন সরকার পতনের পরও আপনারা লক্ষ্য করেন যে ছাত্রছাত্রীরা যেভাবে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরম্ভ করে রাস্তাঘাটের আপনার আবর্জনা থেকে আরম্ভ করে প্রত্যেকটি কাজে দেশ গঠনে তাদের যে ভূমিকা ছিল, সেখানে কিন্তু ছাত্রছাত্রীর অবদানকে আমরা কখনোই খাটো করে দেখতে পারবো না। এবং আমি শিক্ষকদেরকে বলবো রেসপেক্ট করতে হবে, একইভাবে এটার উপরে গবেষণা করতে হবে এবং প্রত্যেকটা পেপার কাটিং কোন পত্রিকা কিভাবে বলছে, যেমন গতকাল কিন্তু নাফিজা আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একজন সমন্বয়কারী, তার কিন্তু প্রথম আলোতে একটা চমৎকার বক্তব্য আসছে। আমি মনে করি এই ধরনের যত বক্তব্য, যত অ্যানালাইসিস, যত রকম অবজারভেশন, যত রকমের সম্পাদকীয় ছিল, যত রকম আন্দোলনের যে ভিডিওগুলো ছিল, এবং এখন দেখুন ছাত্রছাত্রী কিন্তু সারা বাংলাদেশকে তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা যেই কার্টুনগুলো, যেই ছবিগুলো, গ্রাফিতিগুলো তারা প্রকাশ করছে, সেগুলোরও কিন্তু ছবি কালেকশন, কারণ একটা সময় আমরা জানি না আবার কোনো হয়তো আরেকজন স্বৈরশাসক আসতে পারে যে এসে কিন্তু আবার এগুলো মুছে আবার তখন সেই একইভাবে দলীয় স্তুতি, দলীয় কথাগুলো কিন্তু আবার আসবে। সুতরাং সেটা যাতে না হয় সেই জন্য আমরা আমাদের এই বাংলাদেশ কর্নারকে উৎসর্গ করতে চাই। এবং আমরা বাংলাদেশ কর্নারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা ছিল, আমরা আস্তে আস্তে যখন পরিস্থিতি ভালো হবে আমরা চাই তারাও এখানে আসুক, তারাও কন্ট্রিবিউট করুক। এবং আমাদের শিক্ষকদের ভিতরে যারা এটাতে অংশগ্রহণ করতে চান এই রিসার্চে, আমরা আমাদের বিশ্ববিদ্যালয় থেকে একটা বড় রকমের ফান্ড আমরা এখানে দিতে চাই, যাতে করে প্রাইমারি লেভেলে, গ্রাসরুট লেভেলে সমস্ত রকমের সবাইকে স্বীকৃতি দেওয়া। এবং আমরা এখনও জানি অনেকে কিন্তু এখনও হাসপাতালে কাতরাচ্ছে, তারা কারা? আমাদের শিক্ষকরা ইতিমধ্যে তাদের সাথে দেখা করেছেন এবং আমি শুনে খুশি হয়েছি যে শিক্ষকদের একদিনের বেতন সম্ভবত আপনারা কন্ট্রিবিউট করেছেন এদের চিকিৎসার্থে। ঠিক একইভাবে তাদের ফ্যামিলির কোনো মেম্বারকে যদি আমরা বিশ্ববিদ্যালয়ে চাকরি দিতে পারি, আমরা যদি এন্ট্রি লেভেলে তাদের কোনো অপরচুনিটি থাকে বা তাদের ভিতরে যদি কারো মনে হয় যে বিশ্ববিদ্যালয়ে আরও ভালো পজিশনে শিক্ষকতা পেশা আসার মতো অপরচুনিটি থাকে, আমরা তাদেরকে সম্মানের সাথে সেই সুযোগটুকু দিতে চাই। সুতরাং বাংলাদেশ কর্নার একটা ভালো ভূমিকা রাখবে এবং এই জন্য আমি আপনাদের সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সাপোর্টটুকু আমরা চাই। আমাদের যারা শহীদ হয়েছে, আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে একজন হয়েছে, আমাদের ডিআইটি থেকে একজন হয়েছে। তো আমরা যেই আরও অনেক ছাত্র আহত হয়েছে তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া, স্বীকৃতি দেওয়া, তাদের নামে কোনো কর্নার করা, যেখানে যেখানে যেগুলো প্রয়োজন আছে অফকোর্স আমরা তাদেরকে সম্মান দিতে চাই, অফকোর্স।
সব শহীদদের একটা লিস্ট করি, সব শহীদ
এবং এখানে সমস্ত শহীদদের একটা লিস্ট থাকা উচিত।
একটা লিস্ট।
এবং একইভাবে আমি আজকেই আসার সময় দেখলাম একটা পত্রিকাতে যে একজন রিক্সা ড্রাইভার আহতদেরকে নিয়ে যখন হাসপাতালে যাচ্ছিল, তখন একজন পুলিশ অফিসার তাকে আটকিয়ে তাকে যখন মেরে ফেলার উদ্যত হওয়ার পরে সে বলেছিল যে আমার ঘরে আমার একজন প্রেগনেন্ট ওয়াইফ, সুতরাং আমাকে তোমরা মেরো না। তখন বলছে তোমাকে মারবো না, কিন্তু তোমাকে এমন শিক্ষা দিব তার দুইটা পা ঝাঁঝরা করে দিছে, সে জীবনে আর কোনোদিন হয়তো দাঁড়াতে পারবে না। তো এই জায়গায় বলবো যে এদেরও নাম কিন্তু থাকা উচিত, এরাও কিন্তু সাহসী যোদ্ধা। শুধুমাত্র আমরা কিন্তু বলবো যে ছাত্রদের সাথে কিন্তু এইবার এমন একটা স্পিরিট আসছে, এবার সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে, তাই না? প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে দাঁড়িয়ে যাচ্ছে। সুতরাং আমরা এটাকে সম্মান করে আমরা চাই যে আমাদের বাংলাদেশ কর্নারে, সেই জন্যই আমরা নামটা করেছি বাংলাদেশ কর্নার। আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই এবং আমি চাই যে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা অংশগ্রহণ করবে।